আসসালামু আলাইকুম। আমি হচ্ছে গোপালগঞ্জ মহিলা মডেল মাদ্রাসার থেকে আসছি। আমি এখানে আজকে তিন দিন যাবৎ আছি। সেক্ষেত্রে যে আন্দোলনটা আমাদের, এটা একদম একটা যৌক্তিক আন্দোলন। কারণ হচ্ছে আমরা যদি তিনটে স্টেপে ভাগ করি আমাদের এই আন্দোলনকে, তাহলে আমরা দেখতে পাই সরকারি এবং বেসরকারি একটা শিক্ষকের ভিতর যে বৈষম্যটা হয়, এই বৈষম্যর কারণে দেখা যায় আমরা যারা হচ্ছে শিক্ষক আছি, সব বেসরকারি এমপিওভুক্ত যারা শিক্ষক, তাদের ভিতরে যে বাড়ি ভাড়ার একটা বৈষম্য, সেটা হচ্ছে তুমুল একটা আকাশ আর পাতাল ব্যবধান চলতেছে। যেখানে আমরা শিক্ষকরা হচ্ছে মাত্র এক হাজার টাকা আমাদেরকে একটা বাড়ি ভাড়া দেওয়া হয়, চিকিৎসা ভাতার নাম মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়। আর যেখানে আমি যদি আমার হিসাবে তুলনা করি, আমি একদম নিউ কামার একজন শিক্ষক, নূতনভাবে এবছরের সেপ্টেম্বরের এক তারিখে জয়েন করেছি। সেক্ষেত্রে আমি যদি দেখি, আমি হচ্ছে যখন আমার এলাকা ছেড়ে যখন আমি গোপালগঞ্জে আসছি, তখন এসে আমি একটা বাড়ি ভাড়া নিতে গিয়ে আমি যে হেসেলে পড়ছি, যে পরিস্থিতিতে আমি দেখছি, সেক্ষেত্রে আমার যারা শিক্ষক আছে, আমি একজন ছাত্র হিসাবে, মানে আমি যেহেতু নিউ শিক্ষক, আমার শিক্ষক যাদের কাছে আমি পড়াশোনা করছি, তাহলে তারা যে কি সংগ্রামটা করে জীবনযাপন করেছে সেটার বাস্তব সাক্ষী আমি দীর্ঘ এক মাস। কারণ হচ্ছে একটা বাসা পেতে আমাকে যে হ্যাসেল পূরণ করতে হচ্ছে, একটা বাসায় আমাকে মানে দশ এবং আট হাজার টাকার নিচে কোনো বাসা ভাড়া নাই। দুই রুমের একটা বাসা দশ এবং আট হাজার টাকার নিচে গোপালগঞ্জের মতো এরিয়ায় আমি পাইনি। সেক্ষেত্রে যারা আরও দূর দূরান্তে আছে, তারা যে কতটা কষ্টে ছিল বা কতটা যে তার কোনো জবাব ছিল না, তার কোনো তুলনা ছিল না। এখন আমাদের এই যে শিক্ষার গুণগত মান যদি নির্দেশ না করা হয়, গুণগত মান যদি উন্নত করতে চায়, তাহলে এ সরকারের উচিত হচ্ছে আমাদের শিক্ষকের দাবিগুলো পূরণ করা। আমাদের শিক্ষকের যে দাবিটা সেটা মাত্র বিশ পার্সেন্ট, কিন্তু আসলে বিশ পার্সেন্ট হওয়ার কথা ছিল না। দাবিটা মূলত ছিল পঁয়তাল্লিশ পার্সেন্টের, কিন্তু তারা বলেছে আমাদের বাজেট হয়ে গেছে, যার কারণে আমরা আপনাদের বিশ পার্সেন্ট মেনে নিব। এই একটা প্রতিশ্রুতি দিয়ে সে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে। এখন পর্যন্ত সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন করে নাই, যার কারণে আমাদের শিক্ষক সমাজরা, আমাদের মাথার তাজরা আজকে হচ্ছে রাস্তায় নেমেছে। যেটা পৃথিবীর কোনো দেশে কোনো শিক্ষকরা রাস্তায় নামে না। তাদের যে মান থাকে, তাদের মান থাকে মন্ত্রী সমতুল্য বহির্বিশ্বে, কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষকরা আজকে তারা রাস্তায় নামিয়েছে, তাদের কোনো ভ্যালু দিচ্ছে না, তাদের কোনো সম্মান দিচ্ছে না। কিন্তু এখানে হওয়ার কথা ছিল উল্টাটা। আজকে আমার শিক্ষকরা থাকবে হচ্ছে আদরে, শিক্ষকরা থাকবে হচ্ছে মাথার তাজ হিসেবে, কিন্তু তাদেরকে যে অপমান করতেছে, এই অপমান আমরা সহ্য করবো না। যদি আমাদের এই দাবি মেনে না নেওয়া হয়, তাহলে আমরা আমাদের নেতৃবৃন্দ তারেক আজিজ স্যার, আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার যে নির্দেশনা দিবে, যে যে বাস্তবায়ন করবে, যেগুলো দিবে, আমরা সেভাবে বাস্তবায়ন করবেন। আমরা জানতে পারছি যদি আমাদের আবেদন মানা না হয়, আমাদের এই দাবি যদি মানা না হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতর আন্দোলন করব এবং এক দফায় আমরা জাতীয়করণে চলে যাব। তখন শিক্ষক সমাজ যদি চেতে যায়, বা শিক্ষক সমাজ সারা বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষক যদি আজকে মাঠে নামে, তাদের ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয় সকল শিক্ষকের ছাত্ররা আছে, তারা যদি নেমে যায়, তাহলে সরকার বাহাদুরকে বলতে চাই, দেশের পরিস্থিতি কোথায় দাঁড়াবে, পুরো ঢাকা কোথায় যাবে আপনি টেরও পাবেন না।
এই বর্তমান যারা জুনিয়র যে কিছু শিক্ষক জয়েন করছে এক তারিখ থেকে, সেখানে আপনার যে শিক্ষকরা জানে তারা কিন্তু জুলাই আন্দোলন করে, সংগ্রাম করে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিদায় করে তারা কিন্তু এই চাকরি পেয়েছে। তাদের রক্ত কিন্তু আসলে অনেক গরম আছে, তারা যদি চেতে যায় তাহলে আপনার ঢাকা অচল করতে বেশি সময় লাগবে না। ধন্যবাদ আপনাদের।